সারাদিন যেমনই হোক না কেন, সন্ধ্যাবেলাটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় আমার ক্ষুধা লাগে। বাইরে যদি থাকি তাহলে তো বাইরে কোনো কিছু খেয়ে নিই, আর বাসায় থাকলে তো নিজেকেই রেডি করে খেতে হয়। এনিওয়ে, আজকের ইভিনিং স্ন্যাক্সে খাবো সমোচা। আর ফ্রোজেন সমোচা ভাজতে গিয়ে আমার অবস্থা হয়ে যায় যা তা। যেহেতু ডিপ ফ্রিজ থেকে এই সমোচা বের করে আমি তেলের মধ্যে দিয়েছি, তখন তো জাস্ট চটকায় চটকায় উঠতেছিল তেলগুলো। অলরেডি আমার হাতের একটা জায়গায় কিন্তু পুড়ে গেছে। আপনারা লাস্টে ভিডিওগুলোতে খেয়াল করছেন কিনা আমি জানি না। আচ্ছা, ফ্রোজেন ফুডগুলো ভাজার কি কোনো সহজ নিয়ম আছে? লাইক এভাবে চটকায় চটকায় তেল উঠবে না, কিভাবে কি করে আসলে আমাকে একটু জানায়েন তো, যদি কোনো ইজি ওয়ে থাকে আপনাদের কাছে। ফ্রোজেন ফুডগুলো আমি তেলে দেওয়ার সাথে সাথে জাস্ট লাফ দিয়ে 3-4 হাত দূরে গিয়ে দাঁড়াই। ফরচুনেটলি মোবাইলের জন্য স্ট্যান্ড আছে, তা না হলে তো আমার ওখানেই দাঁড়ায় থাকা লাগতো আর পুড়ে যাওয়া। আর গরম তেল শরীরে লাগার ভয়ে আমি যেহেতু দূরে থাকি, তখন দেখা যায় অনেক সময় এই ফুডগুলো হচ্ছে পুড়ে যায়। আমার বাসায় অলওয়েজ কিছু না কিছু ফ্রোজেন ফুড থাকেই, তার মধ্যে সমোচা মাস্ট, কারণ এই মিনি সমোচাগুলো আমার ব্যাপক পছন্দের।